ঘাটালের কুশপাতা পঞ্চপল্লী এবছরের দুর্গা পূজার থীম হোক প্রতিবাদ। এবং বাইরে যে মণ্ডপ সাজানো হয়েছে সুতোর উপর তৈরি করা হয়েছে মণ্ডপ এবং সুদৃশ্য একটি ছবি লাগানো হয়েছে গেটের মুখেই এবং লাইট দিয়ে তুলে ধরা হয়েছে এই মণ্ডপ।
অরূপ, এইটা অ্যাডজাস্ট
আরেকটু সরিয়ে দাও, পড়ে যাবে। আরেকটু সরিয়ে দাও।
ভালোবাসার উৎসব দুর্গাপুজো কুশপাতা পঞ্চপল্লীর তিরিশতম বর্ষের শুভ সূচনা কিছুক্ষণ আগে হয়ে গেল। আমরা ঘাটালবাসী, ঘাটাল মহকুমাবাসী তথা পশ্চিম মেদিনীপুর জেলার প্রত্যেকটি দর্শনার্থীকে আমরা আহ্বান করবো, আপনারা আমাদের মণ্ডপ দর্শন করবার জন্য আসুন। আমাদের প্রত্যাশা যে আমাদের যে মণ্ডপ সজ্জা সেটা আপনাদেরকে আকৃষ্ট করবে। আমাদের যে শৈলী, মণ্ডপ শৈলী, তা আপনাদের মন কাড়বেই, এই দৃঢ়তা আমাদের আছে। তাই সবাইকে আমরা আহ্বান করব, আপনারা আমাদের মণ্ডপে আসুন। আমাদের মণ্ডপ এবং প্রতিমা অলরেডি আপনাদের দর্শনের জন্য খুলে দেওয়া হয়েছে। এই শুভ তৃতীয়াতেই আমাদের শুভ উদ্বোধন সমাপন ঘটেছে।
তাই সমস্ত দর্শনার্থীদের আমরা আহ্বান করবো, আপনারা আমাদের মণ্ডপ পরিদর্শন করতে আসুন। এটা আমরা হলফ করে বলতে পারি যে আপনাদের ভাবনা, আমাদের যে ভাবনা, সেই ভাবনার সঙ্গে একত্রিত হবেই। প্রতি বছরের ন্যায় এবছরও কুশপাতা পঞ্চপল্লী তার ইউনিক ভাবনা থেকেই ভাবিত হয়ে এবারের যে থিম আপনাদের সামনে উপস্থাপিত করেছে তা হলো হোক প্রতিবাদ। গোটা বিশ্ব জুড়ে মহিষাসুরের মতো যে অসুররা নারীদের উপর অত্যাচার করে চলেছে, তারই প্রতিবাদে সেই
তুমি মানে তোমাকে আমি পিটবো, আমাকে এটা পাঠালেই নি তো।
মহিষাসুর রূপী পিশাচদের বিনাশ করবার জন্যই আমরা এবারে আমাদের মাকে আহ্বান করেছি।
আমাকে তো আমার সঙ্গে পিটতে পেয়েছিল।
মা, তুমি এই মর্তধামে এসে এই পিশাচরূপী মানুষগুলোকে ধ্বংস করো, যাতে নারীদের আর কাঁদতে না হয়, যাতে নারীরা তাদের যে স্বাধীনতা, তাদের যে চেতনা, সেটা
হুম, এবারে কি থিম আপনাদের?
আমাদের এবারে থিম গোটা বিশ্বে কিংবা গোটা আমাদের ভারতবর্ষে, গোটা দেশের নারীর উপরে যে অত্যাচার হচ্ছে সেই অত্যাচারেরই বিষয় নিয়ে আমাদের এবারে থিম হোক প্রতিবাদ।
স্বাধীনভাবে প্রস্ফুটিত করতে পারে পৃথিবীর বুকে। আমরা চাই
মানে এই থিম করেছেন, কিন্তু মণ্ডপ কিভাবে তৈরি করেছেন বা মণ্ডপে কি আছে, মানুষ এসে কি দেখ
বিদ্যাসাগর রাজা রামমোহন যে কাজ করে গেছে, সেই সমাজ ব্যবস্থার বিরুদ্ধে যে প্রতিবাদ মধ্য দিয়ে প্রতিরোধ গড়ে তুলেছিলেন, আমরাও চাই এই আধুনিক যুগেও নারীদের সম্মান রক্ষার জন্য যে অত্যাচার অন্যায় সমাজের বুকে ঘনিয়ে আসছে, তার প্রতিরোধ হোক, তার বিরুদ্ধে প্রতিবাদ হোক, সমাজের প্রতিটি মানুষ প্রতিবাদে গর্জে উঠুন, প্রতিরোধে গর্জে উঠুন।
মণ্ডপে প্রথমেই আমরা যেটা করেছি, মা দুর্গার এক মূর্তি রেখেছি। যে আমরা মা দুর্গার মূর্তি করছি, প্রত্যেক নারীকেই আমরা মা দুর্গার হিসেবে দেখছি এবং গোটা নারীর উপরে যে অত্যাচার হচ্ছে তার বিভিন্ন চিত্র আমরা তুলে ধরেছি এবং নারীর আন্দোলনের সঙ্গে যুক্ত প্রথম আমাদেরকে নারী আন্দোলন, নারীর পক্ষে হয়ে যে কথা বলেছেন সেই মহা মনীষী রাজা রামমোহন রায় ও বিদ্যাসাগর আমাদের মণ্ডপের প্রথমেই আমরা তার দিকে শ্রদ্ধা জানিয়ে তাদের মূর্তি রেখেছি।
আর ভিতরে
ভেতরে বিভিন্ন নারীর উপরে যে অত্যাচার তার মূর্তি আছে এবং আমাদের যে শিল্পীরা তাদের হাতের কাজ, নৈপুণ্য হাতের কাজ তুলে ধরেছে।
আমরা আহ্বান করবো আমাদের প্রয়াস গ্রুপকে তাদের সঙ্গীত পরিবেশন করবার জন্য। এখন আমরা শুনব প্রয়াস গ্রুপের সঙ্গীত।
কিভাবে আসবে আপনার মণ্ডপে দেখতে মানুষে কি বলে?
আমার মণ্ডপে আসবেন ঘাটাল কুশপাতা বারোহাতকালীর সামনে এবং অরবিন্দ স্টেডিয়ামের দক্ষিণ সাইডে আমাদের মণ্ডপ।
আচ্ছা, জেনারেটরের যারা দায়িত্বে যিনি আছেন, আপনার কাছে অনুরোধ, আপনি ওই যে আমাদের যে অফিসটি আছে সেখানে যে পাখা দিন, সেটা চালু করে নিয়ে যাবেন।
ভোগ প্রতিবাদ এই থিমেই তারা এবারে মণ্ডপ তৈরি করেছেন এবং মূর্তিও চমক রয়েছে মূর্তিতেও। তৃতীয়াতে উদ্বোধন হলো কিছুক্ষণ আগেই।
প্রয়াত সঙ্গীতের পরেই আমরা দর্শন চক্রবর্তীর কাছ থেকে আমরা একটি আবৃত্তি শুনব। তারপরে অরণ্য দত্ত, তুমি প্রস্তুত থাকবে। দর্শন চক্রবর্তীর পর অরণ্য দত্তের কাছ থেকে আমরা আবৃত্তি শুনব। অরুণিমা সাদিক, তুমি তোমার নাচের জন্য প্রস্তুত থাকবে। তারপরে নাচের জন্য প্রস্তুত থাকবে আরোহী মল্লিক।